রায়গঞ্জে সকাল থেকে চলছে ভোট পর্ব। কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের কড়া নিরাপত্তায় চলছে রায়গঞ্জে বিভিন্ন বুথে ভোট। বিশেষ করে স্কুলগুলিতে করা হয়েছে ভোট কেন্দ্র। গতকাল নিজের নিজের বুথে পৌঁছে গিয়েছিলেন ভোট কর্মীরা। রয়েছে বিভিন্ন বুথে ভিডিওগ্রাফির ব্যবস্থা। ভোটারদের জন্য চালু করা হয়েছে সাহায্য কেন্দ্র। লোকসভা নির্বাচনের অনতিবিলম্ব করেই ঘোষণা হয়েছিল উপনির্বাচনের দিনক্ষণ। সেই মতো আজ দশই জুলাই চলছে ভোট। সকাল থেকে ভোট দেওয়ার ব্যস্ততায় ব্যস্ত সচেতন মানুষ। রায়গঞ্জে করোনেশন হাই স্কুলে নিজের বুথে ভোট দিয়েছেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন ক্যামেরা মুখোমুখি হয়ে রাজনৈতিক মন্তব্য নয়, বরং সৌজন্যতার রাজনীতি বজায় রেখে সকলকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি।
অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এই এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা।
আশঙ্কা করছেন আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
হ্যাঁ, দেখুন, দু হাজার একুশ বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর দু হাজার তেইশে যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা দু হাজার চব্বিশে হলো, কোনো মানে গন্ডগোল সন্ত্রাস হয়নি। কিন্তু এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনাদেশ এটা তেরো তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছেন, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই সিটটি।
বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দল গন্ডগোল পাকাতে পারে।
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী দাদা?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।